মুর্শিদাবাদের সামসেরগঞ্জ যেন একটি যুদ্ধবিধ্বস্ত এলাকা। ভাঙাচোরা বাড়ি, ভিটে থাকলেও তছনছ হয়ে যাওয়া হেসেলে উনুন জ্বালানোর উপায় নেই। গ্রামে ফিরে এসে বাসিন্দারা পড়েছেন অথৈ জলে। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে দিশেহারা আক্রান্তরা। মালদহের পারলালপুরের ত্রাণ শিবির থেকে ফিরে আসা অনেকেই দিন কাটাচ্ছেন গ্রামের উপকণ্ঠে এক আমবাগানে ত্রিপল খাটিয়ে। বাকিরা গুছিয়ে ওঠার চেষ্টা করলেও চূড়ান্ত অব্যবস্থায় খেই হারাচ্ছেন তারা। খুঁজছেন উপায়, তাদেরই দুবেলা আহার জোটাচ্ছেন গ্রামেরই শঙ্কর সাধন দিবাকরেরা। ক্ষতিগ্রস্ত শামশেরগঞ্জের বেতবোনায় আক্রান্তদের জন্য লঙ্গরখানা খুলেছেন স্থানীয় ওই যুবকেরা। সদ্য মালদহের পারলালপুরের ত্রাণ শিবির থেকে ফিরে আসা পরিবার থেকে গ্রামের আক্রান্ত সকলের দুবেলা আহার জুটছে সেখানে। চাঁদা তুলে কোনোভাবে জুটেছে দুবেলার খাবার। ক্ষোভে রাজ্য সরকারের ত্রাণ থেকে মুখ ফিরিয়েছেন তারা। সব মিলিয়ে তাই এক সময়ের প্রাণোচ্ছল শান্ত গ্রামের আজ এক ভিন্ন ছবি। অশান্তির সময়ে বাধ্য হয়েই গ্রাম ছেড়ে পালিয়েছিলেন বাসিন্দারা। ঘরে ফিরেও আতঙ্কেই কাটছে তাদের দিন ও রাত। কিভাবে ছন্দে ফিরবে গ্রাম, উত্তর খুঁজছে ভগ্ন হৃদয় সামসেরগঞ্জ।
ছিলাম তো এখানে খাওয়ার ব্যবস্থা করেছে। তা এই দুটো যদি না রেনে দিলে আমরা কোথায় থাকতাম, কি খেতাম? আমাদের তো পেটে দুটো এখন খাবার দুটো দিচ্ছে।
কী করবো, খাইতে দিয়েছে খাচ্ছি। এখন কী করবো, নিরুপায়ে খাচ্ছি। জান বাঁচালে সব খাইতে দিয়েছে, জান বাঁচাচ্ছে।
মানে ব্যবস্থা হয়েছে, তার জন্যই খেতে পাচ্ছি না, খেতে পেতাম না। আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে, কোথায় যে বসবো তার বসারও জায়গা নাই, সবই পুড়িয়ে টুড়িয়ে রেখে দিয়েছে, কিচ্ছু নাই।
কোথায় খাবো, বাড়ি নাই, ঘর নাই, কিছু তো নাই, কোনো জিনিসই নাই। আমরা থাকবো কোথায় আর খাবো কি? তো এখানকার গ্রামে এবার পাঁচজন যে যার যেরকম জুটছে সে সেরকম দিয়ে আমাদেরকে সহযোগিতা করছে। এক জায়গাতে রান্না করছি, রান্না করছে। তা সকাল থেকে কিছু খাইনি, শুধু একটু খালি মুড়ি খেয়েছি, না তো কিছু খাইনি। এখন ভাত খেলাম।
একশো তেরোটা পরিবার বিধ্বংস অগ্নিকাণ্ড করে যাদেরকে পেট্রোল এবং বম মেরে সেই ঘরবাড়িগুলো তছনছ করে দিয়েছে, তাদের বাসস্থানে কোনো জায়গা নাই। তারা কিছুদিন ওপার ভয়ে আতঙ্কে ওই পার বাংলায় মানে ওপার আমাদের মালদা জেলায় চলে গেছিলেন। তারা আবার ফিরে এসেছেন এবং এখন বর্তমানে এই যে রিলিফ ক্যাম্প, এই রিলিফ ক্যাম্পে আমরা প্রায় ছশো থেকে সাতশো আট সাড়ে সাতশো মতন লোককে আমরা ডেলি দুবেলা খাবার যোগান দিচ্ছি।
খুবই কষ্ট লাগলো যে সেই সব মানুষকে পাতায় খাবার দিতে, যাদের একসময় ঘর ছিল, বাড়ি ছিল, নিজেদের রান্নাঘর ছিল, তারা বাড়িতেই হয়তো দুপুরের খাবারটা খেয়ে একটু বিশ্রাম নিতেন কাজকর্ম সেরে এসে। আজকে তারা অসহায়, গৃহহীন, যে তাদেরকে মাঠে ঘাটে এইভাবে মানে একটা ওই লঙ্গরখানায় খাবার খেতে আসতে হচ্ছে। তো সেই জায়গায় খাবার পরিবেশন করতে আমার খুবই দুঃখ লাগলো, এতটুকু আনন্দ লাগেনি এই কাজটা করতে।